আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো কালকে তো আমি আমাদের ভিডিওতে বলছি যে আজকে আমাদের বাড়িতে আত্মীয় আসবো। তো কালকের ভিডিওতে সরাসরি বলা হয় নাই কে আসবো। তো অনেকেই ই করছেন, গেস করছেন, অনেকেই বলছেন যে কে আসবো, আবার অনেকেই ই করেন নাই, বলতে পারেন নাই। যাই হোক, তো এখন বাজে হইতেছে সকাল সাড়ে নয়টার মতো। তো যেহেতু আত্মীয় স্বজন আসবো, রান্না বান্নার একটা তো ব্যাপার আছে। আর কালকে যেহেতু কালকেই বাজার করে রাখছে, তো ওই বাজারগুলো ফ্রিজে রাখা হয়েছিল, কাইটা কুইটে রেডি করে ফ্রিজে রাখা হয়েছিল। তো আজকে সকালবেলায় ফ্রিজ থেকে বের করে ভিজানো হয়েছে, তারপরে ধুইয়া পরিষ্কার করে রেডি করা হয়েছে। এখন আর কি রান্না বান্না হইব, তো মা রান্না করব। তো এই যে এদিকে সবকিছু রেডি করে নিছে। এই যে মুরগির মাংস কাইটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, এইখানে মাছ, আর এইখানে এই যে গরুর মাংস কাইটে ধুয়ে রাখা হয়েছে, আর এইখানে আছে কিছু চালের গুঁড়ি। তো আব্বু কইতেছে, কয় যেহেতু তারা শহরে থাকে, পিঠা তো খাই, তারপরে কয় কয় আসবো যেহেতু গ্রামে, তাইলে ই করো একটু পিঠা বানাও। তো ভাত রান্না করা হইব, ভাবছিলাম পোলাও রান্না করবো, কিন্তু তারা পোলাও ওরকম ই করে না, পছন্দ করে না, খায় না। এর আগেও বলছিল, এর আগে আমাদের বাড়িতে যখন আসছিল তখন আর কি বলছিল যে আমরা পোলাও খাই না। তো এই জন্য কইছি তাহলে ভাত রান্না করি আর পিঠা বানাই। তো পরে মা আর কি চালের গুঁড়ি ই করে নিছে, রেডি করে নিতেছে, পিঠা বানানোর জন্য রেডি করব। তো যা লাগে আর কি, যা রান্না বান্না করবো সবকিছু রেডি করে নেওয়া হইতেছে। তো আর আজকে আসবো হইতেছে আমাদের যে ঢাকার আপু আর ভাই আসবো। তো কালকে আপনারা অনেকেই গেস করছেন যে কারা আসবো। তো তাদের বাড়ি তো গড়পাড়া, আমাদের বাড়ির এখান থেকে কাছেই। এর আগে আমরা একবার তাদের বাড়িতে গেছিলাম, আপনারা দেখছেন পহেলা বৈশাখের সময়, মানে পহেলা বৈশাখে না, মানে বৈশাখ মাসে তাদের এলাকায় একটা মেলা হয়, তো সেইখানে আমাদের দাওয়াত দিছিল। তো পরে আমরা আর কি সেই মেলায় গেছিলাম। তো যাইয়া তাদের বাড়িতে থেকে ঘুরে আসছি। তারপরেও আরো কয়েকবার আসছে বাড়িতে, আমাদের সাথে যোগাযোগ হয়, তো আমাদের যাইতে বলছিল। তো যাই হোক আমরা যাওয়া হয় নাই আমাদের আর। তো তাদেরকেও আমরা আসতে বলছিলাম, কিন্তু তারাও সময় করে আসতে পারে নাই। তো আজকে আবার ই করছে, কয় পরে আমি বলছি বলছি যে তাহলে আমাদের সাথে দেখা করে যান, আসছেন, আসছে কালকে, কালকে বৃহস্পতিবার, কালকে তারা বাড়িতে আসছে। তো পরে কইছি তাহলে শুক্রবার আমাদের এখানে আসবেন। তো পরে তারা আসতেছে, আসতেছে বলতে আসবে আর কি আজকে। তো যাই হোক আর কথা না বাড়াই, তো এদিকে রান্না বান্না করবো। মা কইছি যে তারা যেহেতু আসবো সকাল সকাল রান্না বান্নাগুলো রেডি শুরু করে দেই, তাহলে আস্তে আস্তে শেষ হয়ে যাব। পরে আসলে পরে একটু সময় দিতে পারবো, কথা বলতে পারবো তাদের সাথে বইসা। নাইলে আইসা প্রত্যেকবারই আইসা দেখে যে রান্না বান্না শেষ হয় নাই, রান্না বান্না করতেছে, রান্না করে বসে থাকে, কথা বলে, রান্না করে বসে বসে, এই আর কি। তো ভালোই লাগে। তো যাই হোক এখন আর কি সবকিছু রেডি করা হইব, মা রান্না বসাইবো।
এই যে এদিকে আনাস আর তুহিন খেলতেছে, আনাস বল খেলতেছে। আনাসের হাতে যে ব্যাট, ওই ব্যাটটাও কিন্তু ওই ভাইয়াই দিছিল। এর আগে প্রথমবার যখন আসছিল তখন মনে হয় নিয়ে আসছিল, প্রথমবারই আনছিল নাকি দ্বিতীয়বার, যাই হোক মনে নাই আমার অতটা, কিন্তু তারাই নিয়ে আসছিল আমাদের এখানে আসলে পরে, যখন আসছিল এর আগে তখন আর কি নিয়ে আসছিল। এইদিকে মা প্রথমে হইতেছে চাউলের গুঁড়ির পিঠা বানানোর জন্য আর কি করে নিব, রেডি করে নিব। তো এই যে জায়গায় গরম পানি করে আনছে, তো গরম পানি ই করে নিতেছে, মিশিয়ে নিতেছে। চিতই পিঠা বানাইবো মা। কি করো তোমরা? তো এই যে পিঠার গুলা গুলা শেষ, গুলে নিছে। তো পিঠার গুলাটা গুইলা রাইখে দিছে, ওইটাতে পরে বানাইবো। তো প্রথমে রান্না করবো গরুর মাংসটা। তো গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিতেছে, মাংস একদম মাখিয়ে মশলা টশলা দিয়ে মাখিয়ে তারপরে বসাইবো। তো পেঁয়াজগুলো কাইটা দিয়ে দিতেছে, তারপরে বাকি মশলা দিব।
কম খায় না।
কি জানি। তো এই যে পেঁয়াজ তো কাইটা দেওয়া দেওয়া হয়েছে, এখন হইতেছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিল, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ দিয়ে দিল, তো গরম মশলা দিয়ে দিতেছে, এলাচ দিয়ে দিল, তারপর দারচিনি দিব। তো এই যে দারচিনিও দিয়ে দিল। তো মশলা সব দিয়ে এখন ভালো করে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিতেছে। তো এই যে এখন মাখিয়ে নিব। তো এই যে মাংস তো মাখানো শেষ, এখন সুন্দর করে চুলায় বসিয়ে দিব, বসিয়ে রান্না শুরু করে দেব। কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার?
ম্যাচ নিব কেটে থেকে
না হয়েছে, কি হয়েছে কও?
বল নিতে দুইজনে খেলন না গে, বল নিছে তাই কি? বাবু ঘরে গেছে গা। তোমার কি হয়েছে তাই কও? কিছু হয় নাই? তো ওই যে মাংস রান্না বসাই দিল, এখন আস্তে আস্তে হইব। আনাস
এই সামনে যাও গা।
হুম। তো ওই যে গরুর মাংস তো প্রায় রান্না শেষের দিকে, এখন একটু মশলা দিয়ে দিল, গরুর মাংসের মশলা আর কি। তারপর এটা নামিয়ে নিয়ে মুরগির মাংস রান্না করব। কে আসবে? কে আসবে? কে? আঙ্কেল আসবে। তোমার জন্য আঙ্কেল চকলেট নিয়ে আসবে। সকাল থেকে কইছি কইছি যে আজকে তোমার আঙ্কেল আর আন্টি আসবো। কয় কি, কয় আমার জন্য আঙ্কেল চকলেট নিয়ে আসবো, আমার জন্য মজা নিয়ে আসবো। এই জন্য না। তো এদিকে এই যে মাংস রান্না অর্ধেক, মানে অর্ধেক হয়েছে। আমি তো এর আগেও বলছি আমার মা মাংস অর্ধেক রান্না করে নামিয়ে রাখে, নামিয়ে রাইখে তারপরে বাকি আবার রান্না করে, তারপরে শেষে আবার বসায়। তো এই জন্য এই যে গরুর মাংস অর্ধেক আর কি রান্না শেষ করে নামিয়ে রাখছে। তো এই যে ঢাইকে রাখবো এখন, তারপর ওইদিকে এখন মুরগির মাংস বসাইছে। তো পেঁয়াজ দিয়ে দিছে, মশলা কষাইবো এখন, মুরগির মাংসের মশলা কষিয়ে মুরগির মাংস রান্না করব। তারপর আর যা যা রান্না করা লাগে সব রান্না শেষ করে এই গরুর মাংস আবারও নতুন করে বসাইবো। তাইলে কি হয়, মাংসটা নরম হয়। ওই যে সবাই প্রেসার কুকারে রান্না করে না সিদ্ধ করে, তো এখন তো আমরা তো আর প্রেসার কুকারে রান্না করতেছি না, আমরা তো এমনি ইয়ে রান্না করি। এই জন্য অর্ধেক রান্না করে নামিয়ে রাখলে ওইটা মাংসটা নরম হয়, বসে রাখলে বসিয়ে রাখলে। তারপরে আবার বসাইবো চুলায়। তো এদিকে মুরগির মাংসের মশলা কষাইতেছে। তো পেঁয়াজ ভাজা শেষ, পেঁয়াজের সাথে গরম মশলা দিয়ে দিছিল। এখন এই যে আদা রসুন বাটা দিয়ে দিল, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়াও দিয়ে দিল, লবণ। এখন মশলাগুলা একটু পানি দিয়ে কষিয়ে নেব।
তো মুরগির মাংসগুলো তো আগেই কাইটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এখন এই যে মশলা কষানো শেষ, মাংসগুলো দিয়ে দিল, ভালো করে কষিয়ে নিব। এইদিকে আবার এই যে জিরা গরম করে উইসে রাখা হয়েছে, এখন একটু বাইটা দিব, দুই মাংসের মধ্যে দিব জিরা বাটা। আনাস, এই রে, এই ব্যাট ভেঙে যাবো গা।
ব্যাট ভেঙে যাবে, ব্যাট ভেঙে যাবে, যুদ্ধ শুরু,
আনাস, এই যে বাড়ি দে না, বাড়ি দে না বাবা, দে না দে না দে না, ব্যাট ভেঙে যাবো গা।
ব্যাট ভেঙে যাবো।
ব্যাট ভেঙে গেলে খেলবা কি দিয়ে? এই ব্যাট কেন আইনা দিছিল কাউসে? আঙ্কেল। হ্যাঁ, কাউ আঙ্কেল আইনা দিছিল ব্যাট।
এই
তো এই যে এদিকে মুরগির মাংস কষিয়ে ঝোল দিয়ে দিছিল, তো রান্না প্রায় শেষের দিকেই, নামিয়ে নিব। জিরার গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিব। তো এই যে জিরার গুঁড়া কি করে রাখছিলাম, বাইটে রাখছিলাম, এখন দিয়ে দিল। তো এই যে তরকারি রান্না শেষ, নামিয়ে নিতেছে। তো এই যে আবার একটু পরে জিরার গুঁড়া দিয়ে দিল, রান্না শেষ। এখন রান্না করব মাছ। তো এই যে আমাদের আপু আর ভাইয়া এসে পড়ছে, সাথে আপুর বাইক না আসছে, আপনারা তো চিনেনি। তো আইসা ওই পাশ থেকে কথা বলে আইসা পড়ছে এই পাশে আমাদের জায়গাটা দেখতে। ওটাই মরিচ গাছ, হ্যাঁ সিম গাছ অনেকগুলা বুনছি, হয় নাই একটা হইছে মাত্র। ওই যে ওই যে লেবু গাছে, লেবু গাছে মরিচের বিচি অনেকগুলাই করছিলাম, কিন্তু মাত্র হয়েছে কয়েকটা।
এগুলো যে কালা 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 মরিচ ওগুলো না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের আমাদের গাছের।
এই যে সিম গাছ, এই সিম ধরিস ভদ্রভাবে, ভদ্রভাবে সিম ধরিস।
হ্যাঁ
এই ছাগল কি খায়?
সন্টু মন্টু নাকি নাকি সন্টু মন্টুর মা?
ছাগলে ঘাস খায়। হ্যাঁ, মাও আছে ওরাও আছে, দুইজনই আছে।
এই যে বাসা আনছে দুইটা না?
দুইটা আনছে কালকে।
ওই মিতু, মিতু আপু তোমার কি জানি কি জানি খাইলা বাঙ্গি গাছ কোথায় হয়েছিল?
হ্যাঁ, বাঙ্গি ওই মাঝখানে হয়েছিল, একটাই ধরছিল আর নাই।
বাঙ্গিটাতে ভালো হয়েছে।
এই যে বাঙ্গি, এই যে এই যে বাঙ্গি না নাকি লাউ?
হ্যাঁ হ্যাঁ, এটা কুমড়া।
এটা চাল কুমড়া না?
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়া।
এই যে
এ এটা হয়ে গেছে তো, বুড়ো হয়ে গেছে।
চাল কুমড়া।
হ্যাঁ,
বাসা মাশাআল্লাহ খুব সুন্দর হইবে।
এই তো খুব সুন্দর।
দোয়া করবেন শুধু।
হুম, অবশ্যই সব সময় দোয়া করি, সব সময় আল্লাহ মেহেরবান, আল্লাহ সবার মঙ্গল করে।
দশজনের দোয়াই দোয়া বুঝলেন, আর আলহামদুলিল্লাহ একটা এমন এক বাপ পাইছো তুমি, এমন একটা বাপ পাইছো যে সারাক্ষণ তোমাদের কাজের মধ্যেই থাকে
অবশ্যই অবশ্যই। আসলে খালু
সারাদিন কাজের উপরেই থাকে, কাজ ছাড়া হ্যাঁ
সারাদিন।
শুনো, ওই মিতু
ভালোই লাগে না,
হ্যাঁ
আপু,
খালি কাজ বের করে নতুন করে,
এই খালুই তো খুঁটে খুঁটে সব কাজ বাইর করে, আমাকে করা, এটা কর এটা কর।
কাজ খালি বের করে
দেখো নিজের হাতটা কত কষ্ট, তারপরেও সে
সেই
করে করতে।
করতেই থাকে খালি তোমাদের জন্য।
হ্যাঁ আসতাছি। আপনি ওই যে দৌড়ানি দিয়ে গেছেন না, তারপর থেকে কান বানছে বলে লজ্জা পাইছি।
ইরে লজ্জা পাইতেছি, গাইমা গেছে গাড়ি গরমে। ওই কুটু কুটু,
ওই যে এর তলে যায় বসে রইছে। এই যে আঙ্কেল তোমাকে চকলেট কিনে দিছে, কতগুলা কিনে দিছে দেখি দেখি, দেখাও দেখাও। ও এই যে চকলেট কিনে দিছে। তো এই যে আপু আইসে মার সাথে গল্প করতেছে আর শরবত খাইতেছে।
ভালো শুকাইছে
আপু তো আইসা প্রত্যেকবারে আইসা খালি রান্না করে বসে বসে মার সাথে গল্প করে, আইসা দেখে খালি রান্না করতেছে মা।
ওই আন্টি পিঠা বানাইতেছে।
হ্যাঁ
আমার এই পিঠাটা অনেক প্রিয়, আন্টি কেন জানলো আল্লাহ জানে। পুতুল পিঠাটা আমার অনেক প্রিয়।
না সকালবেলায়, সকালে না কালকে যখন শুনছে তখন কইতেছে, কয় কি, কয় তাহলে পিঠা বানাই, কয় হ্যাঁ।
আমি তো যাই না, আপনারা যাইবেন।
পরে কইছি যখন ফোন দিছেন,
কালকে লিটন বাজারে গেছে না, তখন আমি কই কি কই এগুলো আনছে কে কে আইব না? কয় হ এই আইব, আবার আইব।
হুম,
তাহলে ভাত তো খাই, পোলাও গোস্ত সবসময় খায়, কই তাহলে ই কর, ওটা পিঠা বানাবো নেই, বানাইও তুমি যদি পারো, আমি আচ্ছা বানাবো।
কি তোমার না পোলাও মোলাও খাই না, পোলাও ভালো লাগে না।
ওই যে আন্টি কি বলে, আন্টি কি বলে দেখো তো,
এই যে এই আনাস, ইনশাল্লাহ
আমার শরীর এখন সুস্থ আল্লাহর রহমতে।
তুমি কি খাইতেছ? ওখানে লেবু দিছি, চিনি দিছি, ট্যাং দিছি। হ্যাঁ চিনি। তো এইদিকে যে জাম্বুরা আমাদের গাছে কাইটে নেওয়া হয়েছে, কইছি একটু জাম্বুরা কাসন্দি দিয়ে মাখিয়ে দেই, বসে বসে খাই কর। তো এই যে জাম্বুরা গুলো দিয়ে আসি,
কাল দিই।
রিভিউ দেন
হুম, ওই তো কান্তাছে।
এই যে জাম্বুরা ভর্তা, গাছের জাম্বুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক
কেমন লাগে খাইতে।
খুব মজা, খুব মজা, খুব মজা।
আপু তো খালি কইতেছে, কয় যে কাসন্দির যে ধক নাকে ধরছে
কাসুন্দি দাও, তোমার এই কাসুন্দি আমাদের এখনো আছে।
আছে।
আমরা দুজন মানুষ, তিনজন মানুষ, ও তো খাই নাই।
হুম। তো এই যে এদিকে মা পিঠা বানাইতেছে, এই যে পিঠা।
এই চেয়ারে বসে হয়েছে, খাও। এই যে এখান থেকে একটা টাকা নিয়ে নিয়ে খাও।
কিছু।
তো এই যে এদিকে পিঠা বানানো হয়েছে, প্লেটে বাইরে দিছি, আপু আবার প্লেটে থেকে সব এক প্লেটে নিয়ে তারপরে হইতেছে
না শুনেন, কেউ ভুল বুঝেন না, মিতু আপু খুব সুন্দর করে সাজিয়ে দিছিল, আমি আবার সব একটার মধ্যে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> কয়েক জায়গা থেকে খাই।
এনে মিতু আপুর কোনো দোষ নাই, আবার বললেন না যে কেমন করে দিছে, না খুব সুন্দর করে দিছিল, এটা আমার দোষ, আমারে বললি।
না না না, সেই সেই সেই
দেখো কি সুন্দর গ্রাম বাইরেছে, মাশাআল্লাহ। শাকিন খাও, পিঠা খাও। জি
খাইয়া দেখেন কেমন হয়েছে।
থাকবে থাকবে থাকবে,
আমরা দুইজন মনে একটাই খাই, এত বাটি বুটি নষ্ট করার দরকার নাই, পানি ছাড়ে নাই মিতু।
দাও একটাই একটাই খাই।
আলু নেই, খাও। বিসমিল্লাহ,
খাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, হেভি টেস্ট হয়েছে।
এই যে আসো, পিঠা খাইবা না? আন্টির সাথে পিঠা খাও।
আসো, মনে আছে না?
হুম,
আমি ভিডিও করছি, জিজ্ঞেস করতেছে মোবাইল দিয়ে কি করতেছ।
আসো আসো,
খাওয়াটা বড় কথা না, যে কষ্ট করে আসেন এটাই বেশি আনন্দের ব্যাপার, বুঝছেন? খাওয়া দিতে পারবেন না, খাওয়া যেতে পারে কিছু, বুঝছেন?
না কষ্ট না আঙ্কেল, আমরা আনন্দ করে আসি।
আমি তো কাছে, এখানে কাছে না, আসছি তখন।
আসেন
আপনারাও আসবেন মিতু আপুর বাসায় চিতই
অনেকেরই কাছে আছে, কিন্তু এখানে বাবা একটা আসা যাওয়া
শিওর শিওর শিওর,
পিঠা আর গরুর মাংস খাইতে।
দাওয়াত, সবার দাওয়াত অবশ্যই।
হ্যাঁ, মিতু আপুর তরফ থেকে আমি দাওয়াত দিয়ে দিলাম। আসবেন না খাইবেন না, আসবেন খাইবেন।
লোন বাজারে হয় এটা খাওয়ান যায়,
আমি আসছি খাইতেছি না মিতু আপু।
হুম।
নিয়ে নিয়ে কেউ খাওয়ান যায় না, এটা সত্যি কথা।
তোমার মতো করে বলো।
তো আপুরা তো খাইতেছে, আর আপনারা তো অনেকেই আপু আর ভাইয়ার ভিডিও দেখেন। তো আপু আর ভাইয়া তো সারাদিন একাই থাকে বাড়িতে, বাসায় আর কি।
পাইছো?
তো সারাদিন একা একা বসে থাকে।
হ্যাঁ,
এক মেয়ে থাকে বিদেশ, আরেক মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেও আরেক বাসায় থাকে। তো এরকম আর কি, একা একা থাকে সারাদিন বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যায়। তখন আর কি ওই যে সময় কাটানোর জন্য আমাদের মতোই একটু ভিডিও করে। তো আপনারা সবাই তাদের ভিডিও অনেকেই দেখেন, আবার অনেকেই দেখেন না।
আমার দায়িত্ব না কিন্তু।
তো ভাইয়া আর আপুর ভিডিও দেখবেন। আপু, আপনাদের চ্যানেলের নামটা যেন কি? এইচ এম ব্লগ না?
S M Khan blog zero seven,
খান, হ্যাঁ, H M Khan blog.
blog zero seven.
হুম
আমরা তো ভিডিও দেখি, সবার ভিডিও দেখি।
হুম। আপনাদের ভিডিও আমরাও দেখি। কালকে দেখলাম খিচুড়ির ভিডিও ছাড়ছেন, তাই না?
হ্যাঁ,
বাসা আড্ডা, কালকে আমি দেখছি খিচুড়ি খাইতেছেন, ঘুরতে গেছিলেন বাহিরে, ই দেখাইলেন অনেক কিছু, বাহিরে গেছিলেন, ওই ভিডিওটা দিছেন।
হ্যাঁ, আসতে দেরি হয়েছিল গা, পরে কোনো মতে একটু গ্যাস থেকে গ্যাসও নাই, পরে রাইস কুকার একটু খিচুড়ি বসাইছিলাম।
খিচুড়ি বসিয়ে রান্না করছেন,
ওটা যে ডিম ভাজা করুন,
তাও সময় নাই।
না
মানে রাইস ছিল, ইন্ডাকশন ছিল, কিন্তু আমার
তোমাদের কুরবানির মাছ মাংস শেষ না?
হ্যাঁ কালকে কিনে আনছে তো, ক্ষুধার যন্ত্রণায় ডিমও ভাজি করতে পারিনি।
হ্যাঁ শেষ, কিনে আনছে। হ্যাঁ।
এই তুমি আবার পাঠাইছো আবার ইয়ে, তুমি তো করলাম যা আছে আর।
তো ওই যে আপু আর ভাইয়ারা খাওয়া শেষ, পিঠা খাওয়া শেষ করে ওই জায়গায় বসে রয়েছে। বসে বসে কারেন্ট নাই একদম, আজকে আসছে আর আজকে কারেন্ট নাই, বাহিরে বসে রয়েছে। মানে কি একটা অবস্থা। কারেন্ট থাকলে ঘরের ভিতরে ফ্যানের নিচে বসতে পারতো, কারেন্ট নাই দেখে বাহিরে বসে রয়েছে। একটু ওই জায়গায় আবার একটু বাতাস লাগে এই জন্য। আর এদিকে তো মা পিঠা বানানো শেষ হয় না, এখনো বানাইতেছে।
কই আমার পিঠা গেল কোনে?
তো এই যে কারেন্ট আসছে, আপু আর ভাইয়ারা একটু রেস্ট নিতেছে, আমাদেরও কাজ শেষ, এখন গোসল করে আসি। আজকে তো আবার শুক্রবার, শুক্রবারের <laughs> পেটও ঠান্ডা, পিঠা পিঠা খেয়ে পেট ঠান্ডা হয়েছে।
আমাদেরও পেটও ঠান্ডা, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।
চলো আনাস, উমর হলো গোসল করছে, আনাস রে এখন গোসল করামো, আমিও গোসল করে আসি।
মোবাইল রিচার্জ সাকিব।
তো ওইদিকে তো আপু আর ভাইয়ারা রেস্ট করতেছে, শুক্রবার একটু পরে যাবো নামাজে, তো তারপরে নামাজে থেকে আইসা দুপুরের খাবার দাবার করব। তো শশা আছে, শশা আনা হয়েছে, তো লেবু আনা হয় নাই, মনে করছি লেবু ঘরে আছে এই জন্য লেবু আনে নাই। লেবু আসছিল, দুইটা লেবু আসছিল, পরে আসলে পরে ভাইয়ারা আসলে পরে শরবত বানিয়ে দিছিলাম, তো লেবু শেষ। তো এখন কইছি এখন যেহেতু লেবু নাই, আমাদের বিকল্প আছে, আমাদের গাছের দুইটা লেবু আছে। ওই যে কথায় আছে না, যার রিজিকে যেটা থাকে সেটা তার কাছে যাইবই। তো আমাদের লেবু দুইটা কিন্তু আরো কয়েকদিন আগেই ছিঁড়তে চাইছিলাম আমরা, তো ছিঁড়ি নাই। তো আজকে এই যে আপু আর ভাইয়াদের রিজিক আছে, এই জন্য আজকে তাদের ইয়ে যাইবো। তো যাই হোক, দুইটা লেবু আছে গাছে, কইছি যে লেবু যেহেতু আনো নাই তাহলে লেবু দুইটা ছিঁড়ে নিয়ে আসি। তো গাছের লেবু যেহেতু প্রথম গাছের লেবু ছিঁড়ুমু, তো আপনাদের একটু দেখাই, চলেন নিয়ে আসি। এই যে লেবু নেই, এই দেখো লেবু, আর এই যে একটা,
এদিকে বাড়তি হয়েছে,
হুম
নিয়ে যাও।
তোমার দোকান কইরাই আরেকজনের মাত করে এর আবার মাত কর, ওই যে আমার রেডি হয়ে রয়েছে, মসজিদে যাবো।
কেরা?
এই যে মাত ভরে তোমার জুতো পরে আইছে,
বাজি
দেখাও দেখি, তুমি দেখাও জুতা পরে আইছো।
এত ছোট জুতা বললে কেমন হইব বড় মানুষটা।
সরম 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 নাই।
নাও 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 নাও, ওই যে পড়ে গেছে গা, পড়ে গেছে গা।
তো এই যে ওরা এখন নামাজে যাইব, আ ভাইয়া উমরের সাথে আগে নামাজে গেছে, এখন এই যে নামাজ ইয়ে গোসল টোসল করলো, আলামিনও আসছে বাড়িতে। এসে পড়ছো নামাজ থেকে? দেখা হয়েছে ভাই এগুলোকে?
এক সাইডে ইয়ে হয়েছে, মানুষ তো যাই পারি
ওই যে আন্টির কাছে দাও, ছিঁড়ে দিব, আন্টির কাছে দাও।
এটা আমাকে দাও, এটা আমাকে দাও, আমি খাবো এটা। এটা
আয় নাই, আইতাছে না, ওই ওরা মারামারি করে কে?
তুমি খাইবে? এটা কিভাবে ছিলে?
মোবাইল কিন্তু মজা খাইবো।
ও হ্যাঁ হ্যাঁ, কাইটা দে।
ও এটা কি কেসিতে কাটতে হবে না?
ভালোই লাগলো আমার।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো লাগছে। ওইদিকে হাঁটতে গেছিলেন?
হ্যাঁ
মসজিদের সামনে আরো ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গা জায়গাটা সুন্দর। মসজিদের ভিতরটা কেমন লাগলো?
আমি মিঠু আপু পাশেই বসে আছি।
কে কে
মেয়ে
চিন্তা করে,
আমাকে কি যে সুন্দর করে বলে আমার বইনি,
কয় কথা কিছু দিছে।
হ্যাঁ
সত্যি তোমার ভাই না, এটা অন্তর থেকে বলে আমার বইনি।
অন্তর থেকে লেবু।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের গাছের প্রথম লেবু আজকেই করলাম।
আপনি ফার্স্ট আপনারা ট্রাই করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই যে কথা আছে না, যার রিজিকে থাকে
জাকির এদিকে আসো, তোমার দূরে গেছো কে?
এখানে বসো।
একাই এসে পড়ে।
এখানে আসো।
হ্যাঁ, যদি থাকে নসিবে আপনি আপনি
এই তোমরা বসো, তোমরা বসো।
হ্যাঁ বসুন বসুন,
আসবেন।
আসিবে।
আপনি শুরু করেন।
নসিবে থাকলে
লিটন বসে যাও, বসে যাও।
হ্যাঁ বসবো দাদা, বসবো বসবো।
কেউ হলো ফিরাইতে পারবো না।
বলে না যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আমার গাছের লেবু আমি আরো কয়েকদিন আগে ছিড়বো, ও ছিঁড়া হয় না, আজকে আপনাকে নসিব আছে এই কারণে।
বিসমিল্লাহ।
ঠিক আছে, আমরা
মামা বসেন, আপনি একটু
এটা আন্টি মাছ
কত বড় মাছ আছে।
কষ্ট করেন মামা।
লিটন তুমি কালকে কষ্ট করে এত দূর গেছো মাছ আনতে, হ্যাঁ?
না না কষ্ট করে যাবো কেন, আমার তো এটা হাট।
তুমি যাওয়ার দরকার ছিল না।
ভাই মায়ের মেয়েটা
ভাত অল্পই দিছি, বেশি দেই নাই।
অল্প অল্প একটু কমা আবু, অল্প একটু কমা, আমি ভাত কম খাইছি।
কালকে আফাকে ভিডিও দেখছি, দেখার পরে বলতেছে যে
হুম
মিঠু আপু তো নাম বলে নাই।
নাম বলে নাই, কিন্তু যদি আমার বলেছে আফা যে বলতেছে এটা আমি একশোর মধ্যে একশো পার্সেন্ট শিওর, ওই ঢাকা থেকে বাইরে আফা আইব।
দুই না ফোন দিছিল বলে আপনারে।
হ্যাঁ বলছে হন আমার এই কথা কইতেছে।
ফোন দিছিল, ফোন দিছিল।
আমি বলছি না এরা এলে তো কই তুই না, আমি শিওর আফার ভাই আইব। আমি চাইছি দেখি কেমনই হয়।
হুম
পরে আবার আমাকে রুমের বাল্বটা কেটে গেছে, সরি রুমের না, ওই যে ওয়াশরুমের, ওটা আমি চেঞ্জ করতে গেছি, ছয় মাস হয় নাই চেঞ্জ করতে গেছি, তখন উনি আপনাকে ফোন দিছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
কি টেস্ট হয়েছে রে আন্টি, ফাটাফাটি, অনেক মজা হয়েছে।
মজা হইলেও খাইবেন আর মজা না হইলেও বলবেন, আর কিছু করার নাই,
না না খুব টেস্ট হয়েছে আন্টির মাছ রান্নাটা, তাই না মিতু আপু?
হুম, আপু আমার খাওয়া দিতেছে
খুব মজা হয়েছে। না খাইবার দিও না, আমি তো বড় বোন না,
আন্টি যে যত্ন সহকারে খায়।
খাওয়াই দিব। এটা হচ্ছে ভালোবাসা।
আমি হলো আর বড় বোন, আর আমি মাইরও দিমু খাওয়াও দিমু।
হ্যাঁ ঠিক,
তোমরা নিচে বউ, আইমান নিচে বউ।
হ্যাঁ বসুন বসুন।
তো এই পাশে তো আপু ভাইয়ারা খাইতেছে, এই পাশে এই যে আনাজ বইছে, এই রে বাবা রে, ভরে ভরে খাইতেছে তরকারি দিয়ে। খাও খাও খাও, মজা মজা। ওমর খাইতেছে, ওমরের বন্ধুরে দাওয়াত দিছে, ওমরের বন্ধু খাইতেছে। আর এদিকে তো আলামিন আসছে বাড়িতে, তো এই যে আলামিন আইমান পিঠা খাইতেছে আর ওমরের বাবা ভাত খাইতেছে। ওনার হলো আগে হলো ভাত দরকার না, অন্য কিছু খাইতে গেলে আগে কয় আমার ভাত দেও। ওই যে না আমাগো আমাগো মহারাজ
আলামিন
হুম, পিঠা ওই যে কইলো যে পিঠা বানাইছে, একটা পিঠা খাও, কয় না আমার ভাত দাও, আগে ভাত খাইবো। কি সেই মজা হয়েছে, ঠিক আছে খাও খাও খাও, সেই মজা হয়েছে বলে।
সেই মজা হয়েছে না?
শুনছো কথা?